আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ফাঁপাবালার কালেকশন দেখব, মাত্র চার আনা থেকে শুরু, তাই না? অনেক সুন্দর, এটা হচ্ছে চার আনা থেকে শুরু।
হ্যাঁ,
আর এই সুন্দর ফাঁপাবালাগুলো কিন্তু গোল্ড ব্রোঞ্জ মিক্স আমরা কিন্তু দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছি। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিটা পেয়ে যাব। আপনারা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে ওইগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, এটা দেখেন, এটা অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে, এটা চার আনা অনলি।
মাত্র চার আনা আপু।
দেখেন এত সুন্দর একটা ডিজাইন, চার আনা, খুবই বিউটিফুল। প্রাইস আসছে আমাদের
প্রাইস পড়ছে আপু একত্রিশ হাজার টাকা আপু, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, তাই না? তো যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে। দেখেন এই যে এই মানে কত রকমের যে চুড়ি আছে আমাদের, এটা দেখেন খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
মাত্র ছয় আনা আপু, ছয় আনা।
ছয় আনা। আপনারা চাইলে একসাথে কয়েক রকমের ডিজাইন নিতে পারেন।
এগুলো প্রত্যেকটাই আপনার ছয় আনা করে।
এটা হচ্ছে ছয় আনা, অনেক সুন্দর ছয় আনা। এটা প্রাইস পড়ছে আমাদের
এটা প্রাইস পড়ছে আপু অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আপু
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আরো কিছু জোড়া, আবার এক গোছা ভেবেন না।
প্রতি জোড়া।
এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান না, এগুলো সব টোয়েন্টি ওয়ান ক্যারেটের গোল্ড।
এটা হচ্ছে আপু টোয়েন্টি ওয়ান, জি।
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপু মাত্র সাত আনা আছে।
এটা হচ্ছে সাত আনা আছে। খুব সুন্দর দেখেন, সাত আনার একটা ফাঁপা বালা, বিউটিফুল।
প্রাইস পড়ছে বাউন্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো টাকা।
এটাই আছে আবার আট আনা, একটু মোটাটা
এটা আট আনা, একটু মোটা সাইজে, অনেক সুন্দর।
দেখো আপু। এটা প্রাইস পড়ছে আপু উনষাট হাজার সাতশো।
উনষাট হাজার সাতশো। কেউ ধরতেই পারবে না গোল্ড ব্রোঞ্জ মিক্স এটা।
এটা আপনার আইসি আইসি
এটা হচ্ছে আইসি, দেখেন খুবই সুন্দর এটা।
এটাও আট আনা, উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
এটাও আট আনা, উনষাট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওয়াও, এটা দেখেন সলিড আর সেম আমরা হচ্ছে দেখাচ্ছি।
এই যেমন এটা সলিড, হ্যাঁ, এই যে এটা সলিড দেখেন, সলিডটা হচ্ছে হচ্ছে ব্রোঞ্জ, এটা হচ্ছে আট আনা।
এই যে এটা হচ্ছে গোল্ড ব্রোঞ্জ মিক্স, এই দেখেন, এই দেখেন, মানে কোনোটা মানে ধরার উপায় নাই।
দেখেন
আপনি যদি একবারে মানে যখন এটা রাফ ইউজ করতে পারবেন, মানে একমাত্র আপনি যখন দোকানে আসবেন না, যখন দেখবেন যে এখানে লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে আর এটা হালকা, এটা সাধারণত হালকা হয়, যখন আপনার চার্জ ভরা হবে তখন এটার মতনই ভারী হয়ে যাবে।
আপনি এটাও রাফ ইউজ করতে পারবেন, এটাও রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ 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 জি।
আর এটা দেখেন, এটা হচ্ছে আমাদের কত যেন বললেন ভাই, এটা আট আনা আছে।
এটা হচ্ছে অনলি আট আনা আপু, আট আনা।
আর এটা হচ্ছে আমাদের দুই ভরি।
এটা প্রাইস পড়ছে অনলি ষাট হাজার টাকা আপু। হ্যাঁ, আর এটা প্রাইস পড়ছে আপু এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আপু।
এটা প্রাইস হচ্ছে
এটা
এটা ষাট হাজার টাকা, আর এটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার, দুই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার আপু।
মানে আপনার কি বলবো, একদম অনেক বেশি। মানে আপনার যদি নিতে চান যে সলিডের মধ্যে নিব তাও নিতে পারবেন, আর যদি চান গোল্ড ব্রোঞ্জ মিক্সের মধ্যে তাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি দুইটা কিন্তু আপনাকে দিয়ে দেখাচ্ছি, দেখেন ধরার কিন্তু কোনো উপায় নাই।
এই যে লেজার প্রিন্টেড হলমার্ক করা, হ্যাঁ, এই যে হলমার্ক করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। গোল্ড ব্রোঞ্জ মিক্স যেটা থাকে আপুরা, সেটাতে কিন্তু আপনার লেজার প্রিন্টেড হলমার্ক করা থাকে না, কারণ ওটা গোল্ড ব্রোঞ্জ মিক্স এর কারণে।
হুম, হ্যাঁ,
আর আপনারা কিন্তু মানে পাশাপাশি রাখলে কোথাও বোঝার উপায় নাই, যেহেতু গোল্ডের দাম বেশি, আপনারা কিন্তু গোল্ড ব্রোঞ্জ মিক্স নিয়ে নিতে পারেন।
বা হ্যাঁ,
অনেকেই নেয়, আমাদের দাদা দাদিরা কিন্তু এগুলোই ব্যবহার করতো না, নানান নানি দাদিরা এগুলোই ব্যবহার করতো।
সবাই নিচ্ছে আপু, সবাই নিচ্ছে। যে যেভাবে চায় সেভাবে আমরা করে দিই।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা বলে দিয়েছে আপু সাত আনা।
আচ্ছা, সাত আনা, এটা বলা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের, এটা ছয় আনা আছে, খুব সুন্দর ছয় আনা আছে,
এটা আপু ছয় আনা, প্রাইস পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আপু।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা ওয়েট পাঁচ আনা।
হচ্ছে পাঁচ আনা,
আচ্ছা,
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপু অনলি ছয় আনা, পঁয়তাল্লিশ হাজার টাকা আপু।
এটা হচ্ছে ছয় আনা, ওয়াও অনেক সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা
কাজের আপু আমাদের কাজ দেখতে হবে আগে, গঠনটা দেখেন, মেইন দেখেন একদম নিখুঁত কাজ, বকুলবালা।
কাজটা না মানে নিখুঁত একদম। এই যে বকুল বালা যেটা আছে, এটা কিন্তু সাধারণত দেখে আমরা একটু বড় বড় বেশি ফুল, অনেকে বড়টা পছন্দ করে না, তারা কিন্তু এটা একদম মানে খুব সুন্দর, হ্যাঁ এটা নিয়ে নিতে পারেন।
হুম,
এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
এই দেখেন সবচেয়ে মানে মোস্ট, এটা মাত্র ছয় আনা আপু।
এটা ছয় আনা আছে,
মানে আমার শোরুমে সবচেয়ে বেশি এই বালাটা চলে বেশি আপু,
খুব সুন্দর। এগুলো দেখেন, ওয়াও, ছয় আনা না মানে বোঝার উপায় নাই, ছয় আনা, আইসি করা আছে, ফ্রস্টিং এর কাজ আছে, খুবই সুন্দর।
মাত্র ছয় আনা। হ্যাঁ, আইসিও আছে আপু, দেখেন আইসিও আছে। আবার কেউ যদি আইসি ছাড়া চায় আপু, আইসি ছাড়াও আছে।
আইসি ছাড়াও আমরা কিন্তু দিচ্ছি।
এটা পাঁচ আনা আপু,
এটা হচ্ছে আমাদের পাঁচ আনা দাবা যে কোট আছে সেটা আমাদের করা পাঁচ আনা, এটা ছয় আনা।
পাঁচ আনা, পাঁচ আনা। হ্যাঁ, এটা পাঁচ আনা, এটা ছয় আনা।
হ্যাঁ, পাঁচ আনার চাইলেও পাবেন, ছয় আনার চাইলেও পাবেন।
পাঁচ আনা
একদম কি বলবো, দেখেন এই যে আপনার আইসি, এটা এটা কি যেন কাজ বলেন, আইসি কাজ, তাই না?
একদম মানে সলিড গোল্ডের কপি, আইসি আইসি। হ্যাঁ,
তো এই আইসি কাজটা একটু নিখুঁতভাবে দেখেন, এটা দেখলে মনে হবে যে একদম সলিড যে গোল্ড আছে সে গোল্ডেরটা, কিন্তু মানে এটা গোল্ড ব্রোঞ্জ মিক্স, আপনার বোঝার উপায় নেই।
প্রত্যেকটা আপনার সলিড গোল্ডের ডিজাইন আপু, প্রত্যেকটাই।
আমি বারবার বলছি কারণ পঁয়তাল্লিশ হাজার টাকা, কারণ আমরা কিন্তু
এটার প্রাইসটা পড়বে আপু পঁয়তাল্লিশ হাজার টাকা আপু। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার, আর এটা পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো আপনার হাতে পড়বেন, এটা কিন্তু কেউ বোঝার উপায় নেই আপনার এটা কি। এটার ওয়েটটা কত আছে?
এটা ওইটা আছে আপু অনলি ছয় আনা আপু।
ছয় আনা না, খুব সুন্দর, এটা হচ্ছে ছয় আনা, এটা খুবই সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ, এটা রেডিয়াম করা আপু, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে আপনার।
সো আরও কালেকশন দেখাবো নেক্সট ভিডিওতে, আমরা কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে এসেছি, দেখে শেষ করা যাবে না।
অনেক আছে, অনেক, মানে দেখে শেষ করতে পারবেন না।
তো এই সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন হচ্ছে নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, বা ছাব্বিশ এক ছাব্বিশ দুই নম্বর Mazar Co-Operative Market, Mirpur এক, Dhaka বারোশো ষোলোতে আসলে আপনারা অনলাইন সরাসরিও নিয়ে নিতে পারবেন।